Guys, সবাইকে বলি গুড মর্নিং। সবাই কেমন আছো? আসলে তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর বাবাই আজকে দেখো ওর নতুন ব্রাশ, ও আজকে ফার্স্ট টাইম ব্রাশ করবে। এমনি সময় একটু হাত দিয়ে ঘষে দিতাম, কারণ ভাবতাম যদি ব্রাশের গোজাটা লেগে যায়। টাইম ব্রাশ হুম
দেখো আমার বাবাই কিরম ব্রাশ করছে। প্রথমে মাজনটা যেই মুখে দিলাম ওই যে তখনই দেখো, তারপরে আর করতেই চাইছে না।
করো বাবাই,
মানে ও ভাবছে কি না কি এবারে দিচ্ছে। প্রথমে একটুখানি ব্রাশ করতে দিল, তারপরে আর ও করতে দিচ্ছিল না। ও মানে মাজনটাকে খেয়ে নিচ্ছে, ঠিক আছে, বুঝতে পারছে না।
নাও। ব্রাশ করে নিয়ে চলে এসেছে, আর ওকে এখন খাওয়াচ্ছি। কীরকম জ্বালাতন করে, মুখে ধরে নিয়ে বসে আছে।
তারপরে দেখো আমি রান্না বান্না করে একেবারে স্নান করে তোমাদের সামনে এলাম। দেখো এখানে চাটনি করেছি, কলমি শাক ভাজা করেছি, এই যে তেলাপিয়া আলু দিয়ে পেঁপে দিয়ে তরকারি করেছি, এটা হচ্ছে শুকো দিয়ে ডিমের ভাজা করেছি, মানে মাছের ডিম।
হ্যালো গাইস, দেখো এখন ঘড়িতে ঠিক বাজে দেড়টা, আর আমার খাওয়া দাওয়া কমপ্লিট।
এই ছিল রান্না।
আমার বলতে আমার খাওয়া হয়ে গেছে, আমার মামা বাবা তিনজন খেয়ে নিয়েছে, ছেলেরও খাওয়া হয়ে গেছে, ও খায়নি একটুখানি, সে যাই হোক খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমার শাশুড়ি মা আর বড়মশাই ওরা এখনও আসেনি। বাবা কি হচ্ছে দেখি, এখনো আসেনি, জানি না কখন আসবে। তো চলে আসি। এখন ছেলেকে ঘুম পাড়, ওর অবস্থাটা শুধু দেখো কিরকম জ্বালাতন করছে। কি হলো সোনা? সোনা তাকাও এদিকে, এদিকে তাকাও, এদিকে তাকাও, দেখো দেখো, যাকে পাচ্ছে তাকে কামড়াবে, শুধু কামড়াবে। আহা ও সোনা, কামড়াচ্ছে কেন? কামড়াচ্ছে কেন? আ চুল বাবাই, আ
দেখো কত ছেলের কত ভালোবাসা, কি সুন্দরভাবে আমাকে হাম্পি খাচ্ছে।
আহা
তো ও আবার কামড়েও নিচ্ছে মাঝে সাঝে, জানো। আর কি করবো, বাচ্চা মানুষ যা করে সেটাতেই আনন্দ পায়, কিন্তু আমাকে খুব ভালোবাসে।
তুমি কি করছো সোনা?
দেখো কিভাবে গলা জড়িয়ে হাম্পি খাচ্ছে।
কি করছো বাবাই? তুমি হাম দিচ্ছ? আহা দেখেছো মুখ বাজাচ্ছে, আহ লেগে গেছে বাবা। বাবাই তোমাকে আ লাগছে সোনা, তোমাকে হাম দিতে তো হবে না, হামদার বদলে কামড়াচ্ছে জানো। আ ও বাবাই ছেড়ে দাও, বাবাই ছাড়ো। দেখেছো অবস্থা দেখো ছেলে, ছেলের কাণ্ডটা শুধু দেখো। গাইস আজকে ছেলের ভালোবাসা এতই বেড়ে গেছে যে আমার কাঁধে উঠেও মানে ছাড়ছে না। দেখো অবস্থা শুধু দেখো, আয় দেখো কি করছে, একেই বলে মনে হয় ভালোবাসা নাকি? না শোধ করছে, ওকে না খেলে আমি বকাঝকা করি ওই জন্য। আ ছেড়ে দাও, অবস্থা শুধু দেখো। কি ব্যাপার তোমার, ব্যাপার স্যাপার কি?
কি হলো বাবাই, তুমি মাকে ধরে মারছো? প্রচন্ড গরম পড়েছে, তার মধ্যে চিকেন রান্না হচ্ছে।
দেখো আমাদের রাতে হচ্ছে এখানে চিকেন।
গাইস এখন ঠিক বাজে আটটা, আর এখন মাংস রান্না করছি। ওই দেখো গ্যাসে ওদিকে হচ্ছে, আর আমি এখানে বসে আছি।
দেখো ফোনের মধ্যে কালারটা কিন্তু এরকম লাগছে, কিন্তু বেশ ভালো লাল লাল পুরো। দেখো চিকেনের কষা, মানে ঝোল একটুও নেই, পুরো একদম কষা কষা করেছি। তো ব্যাস এই দিয়ে আমাদের রাতের খাবারটা হবে।
বাবাই ঘুমাচ্ছিল, যেই এবার আমরা শুতে যাবো, এখন বাজে ঠিক দশটা। তো চলো বন্ধুরা, এ ঘুম থেকে উঠে গেছে, একটু বিরক্তি করছে। তো চলো সবাই বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর তো চলো সবাই বলি টাটা, বাই।